রাজবাড়ী এক আসনের সাবেক এমপি কেরামত আলী গ্রেপ্তার। রাজবাড়ী এক আসনের সাবেক এমপি কাজী কেরামত আলীকে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিএমপির পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, রবিবার ছয় এপ্রিল দিবাগত রাতে রাজধানীর মহাখালী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে ঢাকা ও রাজবাড়ীতে একাধিক মামলা রয়েছে। এর যে কোনো একটি মামলা থেকে গ্রেপ্তার দেখিয়ে আগামীকাল সোমবার সাত এপ্রিল আদালতের সোপর্দ করা হবে। উল্লেখ্য, গত তিরিশ আগস্ট সাবেক সংসদ সদস্য কাজী কেরামত আলী ও তার ভাই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী এরাদত আলী সহ একশো সত্তর জনের নামে মামলা করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আরও তিনশো জনকে আসামি করা হয়েছে। রাজবাড়ী সদর থানায় মামলাটি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষা শিক্ষার্থী রাজীব মোল্লা। দেখেন, এই যে এমপি গ্রেপ্তার হইল, আমাদের পাশে গ্রামের পাশে বা আমাদের ইউনিয়নেই সাবেক এমপির একটা বাংলো বাড়ি টাইপের একটা বাড়ি আছে বা খামার টাইপের একটা বাড়ি আছে, আরও বিভিন্ন জায়গায় মিল কলকারখানা আছে। তিনি আমাদের আসনেরই এমপি। মাত্র যে খবরটা পড়লাম, কাজী কেরামত আলী। তো এই যে গ্রেপ্তার হলেন, কতদিন পরে বের হবেন তারও ঠিক ঠিকানা নাই। তো যারা এভাবে সম্পদ করেন, অবৈধ সম্পদ, তো এই অবৈধ সম্পদ বা অঢেল সম্পদ, অবৈধ বাদ দিলাম, ধরেন অঢেল সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ, সেই সম্পদ কোথায়? জেলখানায় পোড়া রুটি, খাটে খাটে যে খাট দেন সেই খাটে, মানে যে চৌকি দেন সেই চৌকিতে ঘুমানো যায় না, ফ্লোরে ঘুমান মন্ত্রীরা। তো লাভ কি? যদিও এই কাজী কেরামত সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তো লাভ কি? এত টাকার সম্পদ করে লাভ কি? কে খাবে? এবং রাজবাড়িতে আরও বেশ কিছু অবৈধ স্থাপনা আছে, যেগুলো সরকারি স্থাপনা আছে বেশ কয়েকটা, যেগুলো পারিবারিক দখলে আছে। একই পরিবারের সাতজন আটজন সরকারি চাকরি করে। বিষয়টা কোনোভাবেই নজরে আসছে না। কেন আসছে না সেটা হয়তোবা আমার কথা এখন পৌঁছাচ্ছে না, আর প্রশাসনের নজরে আসছে না। যদিও প্রশাসন তো মিলিত হয়েই এসব কাজ করা হয়, প্রশাসনের দায় দিয়ে লাভ নেই, কারণ যখন যে সরকার প্রশাসন তার। পাকিস্তানি আমাদের এসে একটা গল্প পড়ছিলাম ফোরে না ফাইভে, তখনকার একজন পুলিশ বা চৌকিদার তার গল্প বলছিলেন যে আমরা তো দায়বদ্ধ, পাকিস্তানি সরকারের দায়, মানে মন চায় বাংলাদেশের হয়ে যুদ্ধ করতে, কিন্তু পরিবার পরি পরিবার চালানোর জন্য বেতনের টাকার জন্য তাকে চাকরি করতে হয়, কিন্তু গোপনে তিনি বাংলাদেশের হয়ে যুদ্ধ করে, খবর আনা নেওয়া দেওয়া এই ধরনের যে যেভাবে পারছে। তো প্রশাসন ধরেন এই টাইপেরই, যখন যে সরকারে আসবে তখন তার হয়েই কাজ করতে হবে, বাধ্য তারা। তো এই যে সরকারি প্রতিষ্ঠান, হয়তোবা কোনো একদিন সুযোগ আসবে যখন আমার কথার মূল্যায়ন হবে, আমার কথা মানুষ দেখবে, তখন হয়তোবা ইনভেস্টিগেশন হবে। তবে এর দায় নিতে হবে যারা এই মুহূর্তে এদের অ্যাকশনে যাচ্ছে না। এবং কিছু ধর্ম এবং কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো থেকে প্রচুর প্রতিদিন নেশাদ্রব্য তৈরি হচ্ছে, রাজবাড়িতেই আছে, এবং সেখান থেকে নেশাদ্রব্য সাপ্লাই হচ্ছে এবং সেখানে অবৈধ কার্যকলাপ হচ্ছে প্রতিনিয়ত। সেগুলো নজরে আসবে ধীরে ধীরে। হয়তোবা ডক্টর ইউনূস সরকার যদি কথা হচ্ছে নাকি যে ব্যারিস্টার ফুয়াদের একটা ভিডিও দেখলাম, ভিডিও বার্তা বা একটা মেসেজ দেখলাম কোন ফটোতে ফটো নিচে, যে আলোচনা সাপেক্ষে বা সবার ঐক্যে ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস চার বছর সরকারে থাকতে পারেন, তাহলে হয়তো বা অনেক কিছু সামনে আসতে পারে।